সময় এত মানুষ আসে, এত মহিলারা আসে, এত মেয়েরা আসে, ওই কোনো সময় তো তাদের দিকে তাকায় নাই। আমরা সে ডাক্তার একজন, তার কাছে আমরা সচরাচর সবাই আসি, তার প্রতিবেশী গ্রামের যত মানুষ আছে দূরে দূরে থেকে আসে, কিন্তু তার ভিতরে এমন কোনো চরিত্র দেখা যায় না যে যার জন্য তার এভাবে মিথ্যা মামলায় জড়িত করছে। এই মিথ্যা মামলা থেকে তার মুক্তির জন্য আমরা সবাই এখানে আসি, প্রতিবাদ জানাই।
আচ্ছা, সে এলাকায় কি ধরনের কাজ করে, আপনারা কি জানেন?
সে খুব ভালো, সে ভালো, এমন কোনো বদরেখার টান নেই, সব সময় সে ভালো কাজ।
সে এমনি ভালো ছেলে, আমরা তার থেকে সেবা যত্ন নিচ্ছি, খুব ভালো আর কি। কোনো সময় এত মানুষ আসে, এত মহিলারা আসে, এত মেয়েরা আসে, ওই কোনো সময় তো তাদের দিকে তাকায় নাই।
কোনোদিন
যার যদি চরিত্র খারাপই হয় তাহলে সে তাকাবে না, তার তো দুই একজন বলবে, ওই আমাদের সেরকম রেকর্ড তো নাই। কেন এভাবে তার হেনস্থ করা হয়েছে? যে মেয়েটা মারা গেছে যার বাড়িতে, তারা বলবে।
ইমামের এখানে চাকরি করছে, এই জন্যই কি ইমাম বাঁচবে?
সেই ছেলের কি এর আত্মীয় স্বজন হয় ম্যাম? হয় না, কোনো জাতে না গোতে না রক্তের সম্পর্ক নাই, তাহলে তারে কেন নির্দোষ ভাবে 2 নম্বর আসামি করা হলো?
কোনো কিছু হয় না, শুধু তার এজেন্টের এখানে রাখা হয়েছে।
এই কারণ, এই ফাঁসানোর কারণ কি হইতে পারে?
এই 2 নম্বর
কারণটা
এই
সন্দেহমূলক এরা হইলো হয়রানি করা।
ঈদের শুভেচ্ছা জানাইছে,
উনি একজন চেয়ারম্যানই নির্বাচন করবে, সেই নির্বাচন
এটা হয়রানি করা আর কিছু না, একমাত্র হয়রানি ছাড়া মান সম্মান মানহানি
ধর্মে ঈদের শুভেচ্ছা
থেকে তাকে
করার আর কোনো
জানাইছে।
করতে হইতেছে, এই
কারণ দেখি
আপনারা এখন কি চান?
জন্য
আপনারা চান কি এখন?
এখন ইমামের আমরা ই চাই,
আপনারা কি চান? চান কি আপনারা?
কাজ।
মুক্তি চাই, ইমামের
আপনারা কি চান?
আমরা চাই এর মুক্তি, এর মুক্তি চাই, এই
মুক্তি চাই, ইমামের মুক্তি চাই, আর কিছুই না,
খালাস চাই,
ষড়যন্ত্র থেকে যেন সে বেরিয়ে আসতে পারে।
মুক্তি চাই ইমামের।
খালাস চাই, মুক্ত চাই, মুক্ত চাই, মুক্ত চাই।
আর যারা দোষী তারা যেন আইনের আওতায় আসে, আর এই নির্দোষ ইমামকে যেন ছেড়ে দেয়, এর মুক্তি চাই।
আর যারা এরকমের মিথ্যেভাবে
ইমাম এখানে ইমামের দোষ কোথায় এখানে?
এতে কি ইমাম দায়? এতে কি ইমাম দায়?
এখানে ইমাম কেন দায়ী হবে?
স্থানীয় সালিসি ব্যবস্থার মাধ্যমে তাদের বিবাহ
আর আমরা এখন যতটুকু বুঝতে আছি যে ইমাম ইলেকশন করতে চাইছে,
কর্মচারী তার পারিবারিক কারণে সে সমস্যায় পড়ছে, সেখানে বসের সমস্যা কি? বস কেন দায়ী হবে? তার ইমাম কেন দায়ী হবে?
ভালো ছেলে
ইমামকে কেন 2 নম্বর?
আমরা এই মিথ্যা মামলার এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই আমরা।
আমরা চাই এই মিথ্যা মামলা এই মিথ্যা মামলা থেকে ইমাম যেন বেরিয়ে আসে, এই ব্যবস্থা
ইমামের এই মিথ্যা
ইমামের মুক্তি চাই, আর কিছুই চাই না।
যেন আইন করে, প্রশাসন যেন এই ব্যবস্থা।
আপনাদের কাছে আমাদের একটাই দাবি, প্রশাসনের কাছে দাবি, গণ্যমান্য
ছেলে নির্দোষ, আমরা বিচার চাই। 3 মাস,
ওর ছেলের সাথে 2-2.5 মাস হয়েছে,
সবার কাছে দাবি, ইমামের মুক্তি চাই আমরা।
4 মাস হয়েছে।
ওই মেয়েটার বিয়ে হয়েছে 2-3 মাস হয়েছে এরকম।
আর এই ইমাম এই জায়গায় 10-12 বছর ধরে ইমাম এই জায়গায় প্রতিষ্ঠান চালায়। আমাদের মেইন কথা হইছে আমাদের মতন ভালো ছেলে এই রায়হানপুরের ভিতরে নাই, এই রায়হানপুরের ভিতরে ইমামের মতো একটা
এখানে ইমামকে মানে দোষী করার কোনো অবস্থাই ওঠে না।
চাকরি করতেই পারে, এটা তো তাদের ফ্যামিলিগত ব্যাপার, এখানে তো তাকে সাজানো হইবে না।
লোক নাই। এই
ইমামের আপনি কি হয়?
আমি তার ওয়াইফ।
আপনার ওয়াইফ। আসলে এই ইমাম ভাই এই মামলায় ফাঁসানোর পিছনে কি কারণ আছে?
তার
চেয়ারম্যানিতে শুভেচ্ছা জানাইছে এই জন্য
ফাঁসানোর বিষয় একটাই, সে এখানে চাকরি করে, সে হচ্ছে যে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট মালিক, তার প্রতিষ্ঠানে কর্মচারী চাকরি করে, সে আর পারিবারিক বিষয় নিয়ে তার একটা ঝামেলা হইতেই পারে, এখানে তাকে তো ফাঁসানোর কোনো মানে হয় না। শুধু শুধু মিথ্যা হয়রানি করা এটা আসলে নিন্দাজনক। আর সে বিষয়ে কিছুই জানে না। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সালিসের মাধ্যমে তাদের বিবাহ হয়েছে, সে কোনো বিবাহতে ছিলও না। এখন রাজনৈতিক কিছু কুচক্র থাকতে পারে, এরা এগুলো আর কি করতে আছে, তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হইতেছে।
ষড়যন্ত্র করিয়া ইয়ে করছে।
হুম হুম।